Hello sir, Assalamu alaikum.
Walaikum salam, Mehzabeen. How are you doing?
I'm fine sir, thank you.
All right, so your C V is quite impressive. Uh, tell us something about yourself that's not in the C V.
Uh, sir, if I may say so, I think I am very hardworking and I think I have a brilliant relationship with everyone who works with me. Um, I have taught a lot of people and that has helped me to connect with people of all kinds.
That's wonderful to hear. Uh, so as far as career is concerned, where do you see yourself in five years?
I would like to see myself at a very reputed, uh, development organization working with gender equity.
All right. Uh, so in a workplace, what is your priority? What do you look for?
I want a work environment that will help me explore my capacity to the maximum.
All right, that's interesting. Uh, so last question, what is your biggest weakness?
If I may say so, sir, I think I sometimes get a bit too fixated on small details, and in order to fix them, I actually take a bit more time.
All right, uh, Mehzabeen, I think it was great talking to you. I hope to come back to you after we have the results with us.
Thank you.
Till then, all the best. Thank you so much.
Thank you for your time, sir. এতক্ষণ আমরা দেখলাম Interview.
Interview.
এখানে আমি ছিলাম ইন্টারভিউই আর শুভ ছিল।
Interviewer. So আমি Interview নিচ্ছি, আমার উদ্দেশ্য হচ্ছে ওকে চাকরি দেয়া আর স্বর্ণা আসছে চাকরি নিতে। সো এইখানটাতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে শুরু থেকেই এইখানটাতে একটা অনেক কঠিন একটা এনভায়রনমেন্ট থাকে একটা Interview বোর্ডের ভিতরে।
সবার মধ্যে খুব টেনশন কাজ করে।
সো অ্যাজ অ্যান ইন্টারভিউয়ার আমার যে প্রথম কাজটা করা উচিত তা হচ্ছে ইন্টারভিউটাকে আরেকটু রুমের এনভায়রনমেন্টটাকে একটু সহজ করা, এবং এটার কারণে the first thing that I ask is how are you doing. মানে আমি ওর সাথে একটা ব্যক্তিগত আলাপ করলাম যে আচ্ছা কেমন আছো, আমরা ক্যাজুয়ালি জিজ্ঞেস করি না কেমন আছো। So how are you doing is a good start to any conversation, even formal conversation, খুব আনুষ্ঠানিক কোনো কথোপকথনেও ভাই কেমন আছেন এই কথাটা কিন্তু খুব কাজে আসে। ইংলিশেও same, how are you doing, যেটার আনসারে স্বর্ণা বললো
আমি বলেছিলাম I am fine, thank you. এখানে thank you বলাটা কিন্তু একটা ম্যানারিজমেরও অংশ। এর পাশাপাশি thank you বলার মাধ্যমে কিন্তু আমি এটাকে একটু কনভারসেশনাল, অর্থাৎ একটু কথোপকথনের লেভেলে নিয়ে গেলাম।
রাইট,
যদি আমি শুধুমাত্র I am fine বলে চুপ করে বসে থাকতাম তাহলে কিন্তু উনার জন্য কনভারসেশনটা আগিয়ে নেওয়া যাওয়াটা একটু ডিফিকাল্ট হতো।
একটু রুডও লাগে যে ভাই কেমন আছেন, হ্যাঁ ভালো আছি, হ্যাঁ, সো একটু রুড লাগে তাই না।
এক্স্যাক্টলি,
আচ্ছা সেকেন্ড, এই এই ইন্টারভিউটার মধ্যে আমরা যে সকল প্রশ্ন জিজ্ঞেস করেছি এর বাইরে আসলে অনেক প্রশ্ন থাকে এবং প্রশ্নগুলো চাকরি টু চাকরি ভ্যারি করে, Interview থেকে ইন্টারভিউতে ভ্যারি করে। আমরা সবচেয়ে কমন প্রশ্নগুলো নিয়ে কাজ করেছি। সেকেন্ড যে প্রশ্নটা আমি করলাম ওকে তা হচ্ছে তোমার সিভিটা দেখতে অনেক ইমপ্রেসিভ। আমি বলেছি যে your C V looks quite impressive. আমি শুরুতেই যে ক্যান্ডিডেট আছেন তাকে একটু প্রশংসা করলাম যে তোমার সিভিটা দেখতে বেশ ভালো, সিভির যে কন্টেন্ট আছে সেগুলো দেখে আমি বেশ ইমপ্রেসড হয়েছি,
এতে কিন্তু যে কোনো ক্যান্ডিডেট অসম্ভব ভালো ফিল করে।
ভালো ফিল করবে, কনফিডেন্ট ফিল করবে,
আমার মধ্যে যে যত রকমের টেনশন কাজ করছিল যে চাকরিটা হবে নাকি হবে না ইত্যাদি, এগুলি কিন্তু আমি কিছুক্ষণের জন্য ভুলে গিয়ে আসলে ওনার প্রশ্নের উত্তরটা দিতে গিয়ে আমার কিন্তু আর একটু মনটা ভালো হলো যে আচ্ছা আমাকে শুরুতেই প্রশংসা করছে।
রাইট, অ্যাবসলিউটলি।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো একটা টিপস।
বাট তারপরে আমি যে জিনিসটা বের করার চেষ্টা করছি সিভির ভিতরে যা আছে এর বাইরে তার সম্পর্কে আমি আরো জানতে চাই যেটা কিনা আমার চাকরির সাথে রেলেভেন্ট। এই কোয়েশ্চেনটা খুবই ট্রিকি। আমি জানতে চেয়েছি যে what else do you want to tell us, তুমি এই সিভির বাইরে আমাদেরকে আর কি জানাতে চাও?
তার উত্তর আমি বলেছি যে আমি অসম্ভব পরিশ্রমী একজন মানুষ এবং আমি একজন টিম প্লেয়ার, অর্থাৎ আমার এর আগে যেসব অফিসে আমি কাজ করে এসেছি সেখানে আমার যারা কলিগরা ছিল তাদের সাথে আমি খুব ভালো একটা সম্পর্ক মেনটেন করেছি। যে কোনো অফিসেই কিন্তু কাজের ক্ষেত্রে যদি আমি আমার বাকিরা যারা আমার সাথে সঙ্গী আছেন বা কলিগ আছে তাদের সাথে যদি আমি ভালো একটা সম্পর্ক মেনটেন করে থাকি, তার মানে আমি কাজটা কিন্তু আরো অনেক ভালো করে এফিসিয়েন্টলি করতে পেরেছি। এইটা কিন্তু একটা উত্তর, এর আরো অল্টারনেট আরো অনেক কিছু উত্তর হতে পারতো।
অ্যাবসলিউটলি।
আমি বলতে পারতাম যে আমি অনেক ক্রিয়েটিভ একজন মানুষ, অর্থাৎ আমি অনেক সৃষ্টিশীল, আমি অনেক কিছু হয়তো আমি লেখালেখির কাজে অনেক পারদর্শী, বা আমি বলতে পারতাম আমি টেকনিক্যালি অনেক অ্যাডভান্স, অর্থাৎ আমার মধ্যে টেকনিক্যাল নলেজ খুব ভালো, আমি কম্পিউটারের কাজে দক্ষ। এই ধরনের কিছু উত্তর আমার হতে পারতো, যা কিনা আমার সিভিতে দেওয়া নেই, কিন্তু আমি ওনাকে জানালাম এবং জানাতে গিয়ে দুটা কাজ হলো। এক, আমি আমার নিজের সম্পর্কে ভালো কিছু একটা বলতে পেরে কিন্তু একটু কনফিডেন্স পেলাম, এবং উনিও কিন্তু আমার ব্যাপারে এমন কিছু জানতে পারলেন যেটা কিনা সিভিতে নেই।
আচ্ছা, একটা কমন হ্যাক হচ্ছে Interview তে যাই প্রশ্ন করা হোক না কেন অপ্রাসঙ্গিক কথা যেটা চাকরির সাথে কোনো সম্পর্ক নেই সেগুলো অ্যাভয়েড করা। আমি জিজ্ঞেস করছি ভাই সিভিতে নাই এমন কিছু কি তুমি আমাকে জানাতে পারো নাকি? ও চাইলে বলতে পারতো আমি দাবা খেলতে অনেক পছন্দ করি, আমি গতকালকে চিড়িয়াখানায় ঘুরতে গেছিলাম। These are all information about herself, but সব তথ্যই প্রাসঙ্গিক না। সো এই চাকরির সাথে প্রাসঙ্গিক এমন তথ্যই বেছে বেছে দেওয়া দরকার। থার্ড যে প্রশ্নটা আমি করলাম যে where do you see yourself in five years in terms of career, এইটাও খুবই কমন একটা প্রশ্ন আমাদের Interview জগতে, যে পাঁচ বছর পরে তুমি ক্যারিয়ারে নিজেকে কোথায় দেখতে চাও। She had a good answer.
আমি বলেছি আমি পাঁচ বছর পরে নিজেকে একটা আন্তর্জাতিক উন্নয়ন সংস্থায় জেন্ডার ইকুইটি নিয়ে কাজ করছি এমন একটা লক্ষ্য নিজেকে দেখতে চাই,
সো এই Interview টা প্রবাবলি এমন একটা চাকরি যেটার সাথে জেন্ডার ইকুইটির একটা সম্পর্ক আছে। আমরা সম্ভবত জেন্ডার ইকুইটি অফিসারের চাকরির পোস্টের জন্য আছি। সো ও আন্তর্জাতিক সংস্থা, আমারটাও ধরো আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা।
বা যে কোনো আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা হতে পারে।
সো ও নিজের ইন্টারেস্টটাও এমন ভাবে প্রকাশ করেছে যাতে কিনা আমি একজন চাকরিদাতা হিসেবে তার প্রতি আরো বেশি আগ্রহী হয়ে যে না, তার মধ্যে সেই অ্যাসপিরেশনটা আছে, সেই দূরদর্শিতাটা আছে, সেই ভিশনটা আছে। বাই the way, এই যে প্রশ্নটা যে পাঁচ বছর পরে কোথায় দেখতে চাও নিজেকে, ভেরি ট্রিকি একটা প্রশ্ন, কারণ আমি এট the same time দেখতে চাচ্ছি যে আমার ক্যান্ডিডেট আদৌ দূরদর্শী কিনা, তার তার ভিশন আছে কিনা, তার লং লং টার্ম প্ল্যানিং আছে কিনা।
খুবই ট্রিকি
প্লাস আমি এটাও দেখতে চাই যে সে পাঁচ বছর পরে আমার কোম্পানিতে থাকবে কিনা। সো ও একটা স্মার্ট আনসার দিয়েছে যে আমি পাঁচ বছর পর একটা জেন্ডার ইকুইটিতে থাকতে চাই, প্লাস ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থাকতে চাই। ও বলে নাই যে আপনার কোম্পানিতেই থাকবো বা আপনার কোম্পানিতে থাকবো না,
এটা কিন্তু মানে একটু তোমার ভেবেচিন্তে দেখতে হবে যে ডিপ্লোমেসিটা এক্স্যাক্টলি কিভাবে করে প্লেস করা যায়।
একটু রাইট লেভেলে রাখতে হবে।
হ্যাঁ, তেল দিব নাকি দিব না, হ্যাঁ আমি কি সরাসরি বলবো যে আমি আপনার অফিসে কাজ করতে চাই স্যার?
হ্যাঁ, যাই করুন আমাকে দশ টাকা বেতন দিলে আমি থাকবো।
হ্যাঁ,
তো এতটা ব্লেটেন্টলি একদম তেল দেওয়া যাবে না, মুখের উপর তুলে যাবে না, একটু ডিপ্লোম্যাটিকলি আনসারটা দিতে হবে।
সরাসরি মুখের উপর তেল দেওয়ার
The next question, আমার নেক্সট কোয়েশ্চেন কি ছিল?
নেক্সট কোয়েশ্চেন ছিল হচ্ছে গিয়ে যে আমার গ্রেটেস্ট উইকনেস কোনটা, অর্থাৎ আমার সব থেকে দুর্বলতার দিক কোনটা।
রাইট, হুম
এক্ষেত্রে আমি বলেছিলাম যে আমার সবথেকে বড় দুর্বলতা হলো যে আমি মাঝে মধ্যে খুব ছোট ছোট কিছু একটা জিনিস নিয়ে অতিরিক্ত ফিক্সেটেড হয়ে যাই, অর্থাৎ সেটা নিয়ে আমার মনোযোগ একদম ওই ছোট জিনিসটার উপরেই চলে যায় এবং সেটার কারণে দেখা যায় যে আমি ওই ছোট জিনিসটাকেই বেটার করার জন্য বা ভালো করার জন্য আমার সব মনোযোগ ওখানে দিয়ে দিই এবং সব সময় ওখানেই চলে যায়।
আচ্ছা, গ্রেটেস্ট উইকনেস একটা বড় ধরনের ট্রিক কোয়েশ্চেন, এটাও খুব কমন একটা কোয়েশ্চেন।
হ্যাঁ।
অনেকেই উত্তর করে বসে যে না আমার কোনো উইকনেস নাই, আমি একদম হান্ড্রেডে হান্ড্রেড,
বা সে হয়তো সেটার আড়ালে সে আরো নিজের ব্যাপারে ভালো কিছু একটা বলার জন্য,
যে ভাই আমি ওয়ার্কহলিক, আমি কাজ ছাড়া থাকতে পারি না।
বা আমি একদম পারফেকশনিস্ট, আমি সব কাজ অতিরিক্ত ভালো করে করার চেষ্টা করি,
সো এই জিনিসগুলো নিজেকে এত নিজেকে এত পাম দেওয়া যাবে না। যদি সত্যিকারের কোনো উইকনেস থেকে থাকে সেটাকে আরেকটু বেটার করে, আবার বলে না ভাই আমি একদম বেকুব, আমি আমি কিছু বুঝি টুঝি না, আমার আমার মাথা খারাপ হলে আমি মারি মানুষজনকে, এই ধরনের যদি কিছু থাকে প্লিজ এগুলি বলেন না।
অর্থাৎ খুব বেশিও অনেস্ট হওয়া যাবে না,
হ্যাঁ,
অর্থাৎ বেশি অনেস্ট হওয়া লাগবে না, আবার একদমই নিজেকে নিয়ে নিজেকে নিজের প্রশংসায় মুখর হওয়া লাগবে না।
ডিসঅনেস্ট হওয়া লাগবে না, obsessed. Balance. A good interview is all about balance and honesty.
আর আপনার Interviewer কিন্তু he is a very smart person, so আপনাকেও তার সাথে স্মার্টলি বিহেভ করতে হবে।
So all the best for your interviews. I hope this video worked real good for you.